আমি আমি কাফের হয়ে গিয়েছি মেয়েদের ফুটবল খেলার পক্ষে কথা বলেছি আমি হচ্ছে জাহেল আমার মতো এরকম মূর্খ আমি কিচ্ছু বুঝি না কালকে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম সেই পোস্টে খালি লিখেছিলাম যে অতি ইসলামিস্ট হয়েন না এই যে মেয়েদেরকে ফুটবল খেলায় ই করতে দিয়েছে সেখানে আমি কয়েকটা কমেন্ট পড়ছিলাম সেখানে লিখছিল যে আমি আমি কাফের হয়ে গিয়েছি মেয়েদের ফুটবল খেলার পক্ষে কথা হচ্ছে আমি হচ্ছে জাহেল আমার মতো এরকম মূর্খ আমি কিচ্ছু ভাই আপনি এত বুঝি না হারাম হালালের চিন্তা করছেন বাংলাদেশের মসজিদ আর মাদ্রাসাগুলো চলে কয়টা মাদ্রাসায় খোঁজ নিয়েছেন যে ভাই হালাল টাকা দিবেন হারাম টাকা দিয়ে না কোনদিন খোঁজ নিয়েছেন নাকি এটা আছে আপনার কোরআনে এটা ইসলাম অ্যালাউ করে আপনাকে যে যেহেন্তিকা পান ওহান্তিকা টাকা পয়সা নিয়ে খালি আপনি খাবেন এটা বলেছেন নাকি কোনোদিন তো হারাম হালাল সব জায়গায় না দেশের পরিস্থিতি বুঝেন তারা প্রতিটা ঘটনাকে বহির বিশ্বের কাছে দেখায় যে এই যে দেখো বাংলাদেশে ফুটবল খেলা আরে ভাই আপনি আইন চান যদি আপনি চান আপনি যদি করতে পারেন করেন সমস্যা নাই আপনার কি মনে হয় নাকি আমি বিরুদ্ধে আপনার কিন্তু পরিস্থিতি তো বোঝা লাগবে দেশের বর্তমান অবস্থায় যে বিভিন্ন জায়গায় কালো পতাকা নিয়ে মাহফিল তারপরে কোরআনের এই ওয়াজ মাহফিল টাফিল এগুলোতে যারা কিনা আপনার পাশে যে এই কালো পতাকা লাইল মোহাম্মদ রাসুল্লাহ এগুলো লেখা তারাই থাকবে ওইটারে ধরে পিটাবেন এটা বুঝবেন এটা হচ্ছে রয়্যাল লোক নাহলে আওয়ামী লীগের লোক টাকা দিয়ে ওরা ওখানে নিয়ে দাঁড় করানো হয়েছে এগুলো ওরা ভিডিও করে ছবি তুলে তারপরে বিভিন্ন দেশে এগুলো পাঠাচ্ছে আমি তো ওদের বিভিন্ন গ্রুপে আছি ওরা কি করে আমি তো দেখি এই যে নিজুম মজুমদার থেকে শুরু করে এদের সারাদিন কাজ হচ্ছে এটা এই যে সজীব আজাদ জয় টয় এদের অন্য কোনো কাজ নেই এদের কাজই হচ্ছে ইসলামকে মানুষের কাছে বিকৃতভাবে উপস্থাপন করা অতএব আমারে ইসলাম শিখাইতে আসেন না ইসলামের পক্ষে কথা বলা আমারে শিখাইতে আসেন না আপনি এই কয়দিন আগে মসজিদের ভেতরে মমতাজ ঢুকে মিম্বরে বসে তারপরে হুজুরকে সরাই দিয়ে জুমান নামাজের দিন বক্তব্য দিয়েছে দেখেন নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ইমামকে নিচে বসায় মিম্বারের উপরে বসে মহিলা মানুষ যায় বসে তারপরে বয়ান দিয়েছে আপনাদেরকে ইসলাম শিখিয়েছে কই কিছু বলতে পারেন নাই তো ওয়াজ করে আর ওয়াজের পিছনে যখন হুজুর যা বলে শুরু করেন আপনি ওই মহিলার নাই উচিত ছিল ওইখানে টাইনা তারপরে মসজিদ থেকে বার করা এটার নাম হচ্ছে ইসলাম আমাদেরকে ইসলাম শিখাইতে আসেন না এই ইসলামের জন্য জীবনে বহুত কিছু হারাইছে যে মানুষগুলো আমার সামনে আছেন আপনাদেরকে বলি এই যে আপনারা আমার চ্যানেলে আছেন না আল্লাহকে সাক্ষী রেখে বলছে এটা আমার জন্য বিশাল সমস্যা এই আপনাদের আর ইসলামের পক্ষে কথা বলার জন্য আমার এইখানে এমন কোনো বাজে অভিযোগ নাই আমার বিরুদ্ধে করা আমাকে পুলিশ নিয়ে হয় নাই জিজ্ঞাসাবাদ করেছে এইসব বিষয় নিয়ে আমার এদের সাথে কি সম্পর্ক আমি কি করি কোন মসজিদে যাই অনেক কিছু গিয়েছে তো খালি আল্লাহর উপরে ভরসা করে এই আপনাদের নিয়ে কথা বলছি এই ভিডিও মনে করেন নিয়ে দিবে বিভিন্ন জায়গায় যে এই যে এদেরকে নিয়ে সে মিটিং করে এই সেই আল্লাহ যদি নাকি আমাকে বিপদে ফেলে আমার কেউ বাঁচাইতে পারবে না খালি ওই বিশ্বাস থেকে এগুলো